আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার বিকেলের নাস্তা রেসিপি, কিংবা খুব সহজে বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারবেন। তো এক পিস মুরগির মাংস দিয়ে অনেকগুলি নাস্তা হচ্ছে কিভাবে তৈরি করবেন তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছে সংরক্ষণ পদ্ধতি। তো আমি হচ্ছে এখানে মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে এক পিস মুরগির বুকের মাংস নিয়েছি আমি। দিয়ে দিব পাঁচ ছয়টা রসুন, তারপরে হচ্ছে একটু আদা কুচি, একটা পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন জাল অনুযায়ী। দিয়েছি দুই চা চামচ সয়া সস, দিয়ে দিব দুই চা চামচ টমেটো সস। আর এখন দিয়ে দিব হচ্ছে আমি শুকনা মশলা। এখানে আমি হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা নিয়েছি। এখন দিয়ে দিব আমি দুই পিস ব্রেড ছোটো ছোটো করে আমি ছেড়ে দিব। দিয়ে দিব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে হচ্ছে আমি এগুলো ব্লান্ডার করে নিব। তা আমি ব্লান্ডার করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি হচ্ছে মরিচ, তারপরে হচ্ছে রসুন, আদা একটু আস্তে আস্তে আছে। এখন হচ্ছে আমরা হাত দিয়ে মাখিয়ে নিব। এগুলাতে যেহেতু আমি ব্লান্ডার করার আগে সব মশলা দিয়ে দিয়েছি, এখন আর কোনো কিছুই দিতে হবে না। তা আমি হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি দুই হাতে। এখন হচ্ছে আমি অল্প করে একটু নিয়ে তারপরে আমরা লম্বা করে নিব। আপনারা চাইলে গোলও করে নিতে পারেন, আপনারা আপনাদের হচ্ছে যে কোনো শেপে দিতে পারেন পছন্দ অনুযায়ী। তা আমি হচ্ছে লম্বা করে নিচ্ছি। একইভাবে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিব। আর এক পিস মুরগির মাংস দিয়ে অনেকগুলি হচ্ছে নাস্তা হয়। আমি হচ্ছে এগুলা অর্ধগুলো বেজেছি আর অর্ধগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। যেহেতু এখন বাচ্চাদের স্কুল খোলা, তৈরি করা থাকতে চটপট সকালবেলা হচ্ছে বেজে দেয়া যায়। তা আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আরও অনেকগুলো আছে। এখানে আমি বেড গ্রাম নিয়েছি। এই বেড গ্রামগুলো হচ্ছে আমি নিজে বাসায় তৈরি করেছি। নিয়েছি একটি ডিম, ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। তারপর এখানে নিয়েছি আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা নিলে আরও বেশি ভালো হবে। এখন আমার কাছে বাসায় ময়দা নাই, এই জন্য আমি আটা নিয়েছি। হচ্ছে আগে আটাতে কোট করব, তারপরে হচ্ছে ডিমের মধ্যে চুবিয়ে নিব। ডিমের মধ্যে চুবিয়ে আমি বেডগ্রামে কোট করে নিব। আর আপনারা যদি বেডগ্রাম তৈরি করার ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তা আমি হচ্ছে একইভাবে সবগুলো তৈরি করে নিব। আমি এখান থেকে কিছুটা বাছবো আর কিছুটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখার নিয়ম হচ্ছে একটা প্লেটে আমরা রাখবো, যখন শক্ত হবে তখন হচ্ছে আমরা উঠিয়ে একটা বক্সের মধ্যে রেখে দিব। তো আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেল হালকা গরম হলে আমরা নাস্তাগুলো দিয়ে দিব। একেবারে গরম তেলে দেওয়া যাবে না, গরম তেলে দিলে হচ্ছে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর এই নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে। আর যেগুলো হচ্ছে আমরা সংরক্ষণ করব ডিপ ফ্রিজে, ওগুলো আমরা বের করে হালকা গরম তেলে দিব। চুলা একেবারে লো হিটে দিয়ে আমাদেরকে ভাজতে হবে। আর এই নাস্তাগুলো একদিন বানিয়ে হচ্ছে পুরা সাত মাস পর্যন্ত আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবো। আর এখন যেহেতু বাচ্চাদের স্কুল খুলে গেছে, আমরা একদিন বানিয়ে হচ্ছে রেখে ডিপ ফ্রিজে বের করে বাচ্চাদেরকে স্কুলে ভেজে দিতে পারবো। তা আমি নাস্তাগুলো এই ফিট ওই ফিট করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি উঠিয়ে নেব। আমার এই নাস্তার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি আর আমি একইভাবে সবগুলো ভেজে নেব। আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুবই মজার। এই নাস্তাগুলো একবার বাসায় বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।